হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি পটলের খোসা দিয়ে ইলিশ মাছের ভর্তা। প্রথমে পটলের খোসাটা সাদা তেলে রসুন আর পটলের খোসা ভেজে নিচ্ছি। ভালো করে একদম শুকনা শুকনা করে ভেজে নিতে হবে। ভেজে নিচ্ছি। তারপর ভেজে নিলাম শুকনা মরিচ, 5 পিস শুকনা মরিচ। তার সাথে ভেজে নিচ্ছি সাদা তেলেই পেঁয়াজ কুচি। এখন ভেজে নিচ্ছি ইলিশ মাছ। এখন এখানে সবগুলি উপকরণ আছে, পেঁয়াজ, পটলের খোসা, শুকনা মরিচ, ইলিশ মাছ। এগুলি সবগুলি এখন আমি বেটে নেব। চলুন আমরা বেটে নিই। প্রথমে আমি শুকনো মরিচটা বেটে নিলাম। তারপর আমি এতে দিয়ে দিব হচ্ছে পটলের খোসা। পাটায় বাটা সব ভর্তাই কিন্তু অসাধারণ লাগে, কিন্তু পটলের খোসাটা দিয়ে ভর্তা অনেক মজা। আপনারা 2 প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারবেন। আপনারা ট্রাই করবেন এটা বানাতে। এখন আমি পটলের খোসাগুলি বেটে নিব, সুন্দর করে বেটে নিব। এখন রমজান মাস তো, তাই আমি পাটা পোছা ভাতটা খেলাম না, কিন্তু এটার পাটা পোছা ভাতটা অনেক মজা খেতে। অন্য সময় হলে আমি ঠিকই খেয়ে ফেলতাম। এখন আমি এটার সাথে অ্যাড করে দিচ্ছি ইলিশ মাছ আর ওই লেজটা। আমি এটা থেকে কাঁটাগুলি বেছে নিচ্ছি, সুন্দর করে কাঁটাগুলি বেছে নিব। বেছে নিয়ে আমি এটা বাটা দিয়ে দেবো। আপনারা অবশ্যই ট্রাই করবেন আপু, এটা অনেক মজা হয়। আর আমার পেজটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিয়ে দেবেন। আমি একদম নতুন পেজে, আপনাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। তারপর ইলিশ মাছের টুকরাগুলি আমি বেটে নিচ্ছি। ইলিশ মাছের বেটে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা আর পেঁয়াজ কুচি, যেটা আমি পেঁয়াজ কুচিটা ভেজে নিয়ে এনেছিলাম সেটা। এখন আমি এটা আধা বাটা করে বেটে নেব পেঁয়াজ কুচিটা। তারপরে হয়ে যাবে আমার অসাধারণ পটলের খোসা দিয়ে ইলিশ মাছ দিয়ে ভর্তা।
বন্ধ করো।
এটা আসলেও খেতে অসাধারণ, খেয়ে দেখবেন। এই তো প্রায় শেষ আমার ভর্তা বানানো। কিছু কাটাগুলি থাকলে আপনারা বেছে নেবেন। এখন আমি সবগুলি একসাথে মাখিয়ে নিচ্ছি।
বন্ধ করো।
দেখুন জিভে কিন্তু জল চলে আসছে, অনেক সুন্দর, অসাধারণ। আমি উঠিয়ে নিচ্ছি সবগুলা। আমার শেষ ভর্তা বানানো। আর আপনারাও ট্রাই করবেন অসাধারণ পটলের খোসা দিয়ে ইলিশ মাছের ভর্তা। আল্লাহ হাফেজ।